আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের অ্যালার্জিজনিত সমস্যা নিয়ে। বাচ্চাদের অ্যালার্জিজনিত সমস্যা হলে বাচ্চারা বিভিন্নভাবে আমাদের কাছে আসতে পারে। সব অ্যালার্জি গায়ের চুলকানি বা হাঁচি কাশি হিসেবে আসে না। কখনো কখনো দেখা যায় একটা বাচ্চা সারা শরীরে চুলকানি হচ্ছে বা চাকা চাকা হয়ে ফুলে গেছে, সেটা যেমন এক ধরনের অ্যালার্জি। কোনো কোনো বাচ্চা আসে অনেক বেশি হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, সেটাও এক ধরনের অ্যালার্জি। আবার কোনো কোনো বাচ্চা আসে চোখ অনেক চুলকাচ্ছে, লাল হয়ে গেছে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, সেটাও কিন্তু এক ধরনের অ্যালার্জি। কিছু কিছু অ্যালার্জি অ্যাজমা বা হাঁপানি আকারেও প্রকাশ করে। অ্যালার্জিজনিত সমস্যা নিয়ে আমাদের কাছে যখন বাচ্চারা আসে, বাবা মা আমাদেরকে জিজ্ঞাসা করে, ম্যাডাম কোন খাবারটা বাদ দিব বাচ্চার খাবারের তালিকা থেকে? সব সময় কি খাবারের কারণে অ্যালার্জি হয়ে থাকে বাচ্চাদের? আসলেই কি তাই? না, বাচ্চাদের অ্যালার্জি অনেকগুলো কারণে হতে পারে। তার মধ্যে খাবার একটা কারণ, তাছাড়াও আছে আরও অনেক রকমের কারণ, যেমন ধুলা বালি, ঠান্ডা গরম তারতম্য, বা হঠাৎ ঠান্ডা বাতাস, অথবা অনেক বেশি বাচ্চা ঘেমে গেছে, তারপরে বাসায় যদি কারো পোষা প্রাণী যেমন বিড়াল, কুকুর এরা যদি থাকে, বা কেউ যদি বাসায় কার্পেট ইউজ করে, শীতের শুরুর দিকে অনেক সময় আমরা আমাদের কমফোর্টার বা গায়ে দেওয়ার যে লেপ যেগুলো অনেক দিন বন্ধ থাকে সেই জিনিসগুলো নামিয়ে যদি হঠাৎ ঝাড়া মোছা করতে থাকি, সেখানকার যে ধুলাবালি বা ডাস্ট বা মাইট, ছোট ছোট জীবাণু যারা ওই কম্বলের গায়ে বা কমফোর্টারের গায়ে এতদিন ধরে বসেছিল, সেই সব জীবাণু বা মাইটসগুলো কিন্তু বাসায় ছড়িয়ে পড়ে বাচ্চার অ্যালার্জির সূচনা করতে পারে। তাই অ্যালার্জি হলেই যে খাবার বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে বসে থাকতে হবে তা না। যেসব বাচ্চাদের খাবারে অ্যালার্জি আছে সেসব বাচ্চার কোন খাবারটা অ্যালার্জি আছে সেটা দেখে বাবা মাকে সেই খাবার থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। সব বাচ্চারই অ্যালার্জি হলে তাকে চিংড়ি মাছ, ইলিশ মাছ, বেগুন, মিষ্টি কুমড়া, গরু খাসির মাংস, গরুর দুধ এসব বন্ধ করে বসে থাকলে চলবে না। এগুলো অত্যন্ত পুষ্টিকর খাবার এবং বাচ্চার বৃদ্ধির জন্য এগুলো খুবই জরুরি। তাই এসব খাবার দিতে হবে প্রতিদিন, বা মাঝে মাঝে বাচ্চাকে এই খাবারগুলো যেগুলোতে অ্যালার্জি হয় বলে এরা পরিচিত, সেই সব খাবারগুলো দিয়ে একটা একটা দিয়ে তাদেরকে পরীক্ষা করতে হবে যে আমার বাচ্চার কোন খাবারটায় অ্যালার্জি আছে। যদি তা বাবুর কোনো খাবারেই অ্যালার্জি না থাকে তাহলে কোনো খাবার বন্ধ করার দরকার নেই, সব খাবার বাবু খাবে, সব খাবারই বাচ্চার জন্য দরকার। আর কারো যদি ঠান্ডা গরম বাতাসে অ্যালার্জি হয় তাহলে সেটা তাকে যতদূর সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, ধুলাবালিটা অ্যাভয়েড করতে হবে, মাস্ক পরতে হবে, বাচ্চাদেরকে মাস্ক পরাবেন। ঘরে কার্পেট থাকলে সেটা যখন ঝাড়া মোছা করবেন বাচ্চাকে সেই এলাকা থেকে দূরে রাখতে হবে। বিড়াল কুকুর থাকলে সেগুলো নিয়মিত গোসল করাতে হবে, গায়ের মধ্যে কোনো ময়লা থাকলে সেটা পরিষ্কার করে দিতে হবে। আর অ্যালার্জি জনিত কোনো সমস্যা থাকলে আসলে পরীক্ষা নিরীক্ষায় যে খুব একটা ধরা পড়ে তা না। অ্যালার্জি আসলে বাচ্চারা আমাদের কাছে সিমটম নিয়ে বা রোগের লক্ষণ নিয়েই বেশি আসে। পরীক্ষার মধ্যে আমরা যখন একটা সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট করি, তখন আমরা ওখানে দেখি যে ইওসিনোফিল কাউন্ট একটা আমাদের রক্তের উপাদান থাকে, ইওসিনোফিলটা অনেক বেড়ে যায় যেসব বাচ্চা লম্বা সময় ধরে অ্যালার্জিতে ভুগে থাকে। তাছাড়াও শরীরে আইজিই লেভেল, যেটা অ্যালার্জি হলে আমাদের যে শরীরে কিছু সেল আছে সেটা ভেঙে বের হয়, তখন সেই আইজিই লেভেলটা অনেক বাচ্চা বেশি থাকতে পারে। কিন্তু এই দুইটা টেস্ট কখনোই কোনো কনফার্মেটরি না যে এই বাচ্চাটার অ্যালার্জি আছে। যে কোনো কারণে এগুলো বাড়তে পারে। বডির অ্যালার্জি ছাড়াও আরও অনেক কারণে এই ধরনের এই দুইটা টেস্ট উপর নিচ হতে পারে। অ্যালার্জি হলে যখন বাচ্চার হঠাৎ করেই অ্যালার্জিটা শুরু হবে, হাঁচি কাশি অথবা চোখ চুলকানি, চোখ দিয়ে পানি পড়া অথবা শরীরে চাকা চাকা ওঠা যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে বাসায় সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অথবা যদি আপনি অনেক প্রত্যন্ত অঞ্চলে থাকেন যেখান থেকে আপনি চিকিৎসকের কাছে যেতে আপনার কিছু সময় লাগবে, তখন আপনি যে কোনো অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ বা অ্যালার্জির ওষুধ কিনে সেটা সেই সময়ের জন্য বাচ্চাকে খাওয়াতে পারবেন। কিন্তু সবসময়ই আপনাকে ডাক্তারের পরামর্শ মতো অ্যালার্জির ওষুধ বাচ্চাকে দিতে হবে। অনেক সময় শুধু অ্যান্টিহিস্টামিনে কাজ হয় না, তখন তার সাথে স্টেরয়েড এবং আদার ওষুধপত্র আমাদের দিতে হতে পারে বাচ্চাদের। তাই অ্যালার্জি হলে সবসময় গরু খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, মিষ্টি কুমড়া, গরুর দুধ বাদ দিয়ে বসে থাকার কোনো কারণ নেই। আপনারা আপনাদের বাচ্চাদেরকে প্রতিটা খাবারই অল্প অল্প করে দিয়ে পরীক্ষা করে দেখুন। যদি কোনো খাবারে আপনারা অ্যালার্জি মনে করেন বা অ্যালার্জির লক্ষণ দেখতে পান, তাহলে সেই খাবারটা বাদ দিন। সব খাবারই শিশুর জন্য জরুরি, কারণ সব খাবারে খাদ্য উপাদান আলাদা এবং সেটা প্রয়োজনীয়।